আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ এমন একটি দিন বা দিবস নিয়ে আলোচনা করব যেটা অত্যন্ত প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। সেটি হলো আরাফাতের দিন, যা আরবিতে বলা হয় ইয়াউমুল আরাফা। ইসলামের একটি পবিত্র দিন বা দিবস, যেটি এই ধর্মের পরিপূর্ণতা লাভের দিবস হিসেবে বেশি পরিচিতি। এই দিনটিকে ইসলামিক পঞ্জিকা অনুসারে জিলহজ মাসের ৯ তারিখে সংঘটিত হয়, যা রমজান মাস শেষ হওয়ার প্রায় ৭০ দিন পর ঘটে। এই দিনটির শেষ ভাগে মুসলিম উম্মারা হজ যাত্রী পালনে মিনা থেকে যাত্রা করে নিকটবর্তী পাহাড়ের সন্নিকটবর্তী সমভূমি অর্থাৎ আরাফাতের ভূমিতে এসে উপস্থিত হন। এই দিনটিতেই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে শেষ ভাষণ দিয়েছিলেন। আর এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিশ্বাসী করবে, বিশ্বাস রাখবে, যদি এই দিন রোজা রাখে তবে তার পূর্বের বছর এবং পরবর্তী বছরের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। সুবহানাহু ওয়া তাআলা। হাদিসের উদ্ধৃতি অনুসারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফাতের দিবসের চেয়ে বেশি আর কোনো দিবস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আগুন থেকে মুক্তি দেন না। আর এই দিনে তিনি নিকটবর্তী হন এবং তার ফেরেশতাদের জিজ্ঞাসা করতে থাকেন, এই মানুষগুলো কি চান? তখন আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত করে দেন। সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই দিনের ফজিলত এবং গুরুত্বপূর্ণ অনুসারে আমল করার তৌফিক দান করুন। আমিন।